यदि करो हिंदुस्तान हमारा है तो तुम गलत हो हिंदुस्तान जितना तुम्हारा है उतना हमारा है हिंदुस्तान में जितना खून तुम्हारे बाप पूर्वजों ने बहाया उतना ही हमारे बाप दादाओं ने इतना ही खून बहाया उतना ही हक हमारा है जितना हक तुम्हारा है अगर हक जताना चाहते हो तो चलो पाकिस्तान के बॉर्डर पर तुम पीछे हटते हो कि हम पीछे हटते हैं इंशाल्लाह दिखा जाएगा हम हमारे हिंदुस्तान को पाकिस्तान के ऊपर गोली चलाकर हमारा देश का हिफाजत करना यह हमारा फर्ज है लेकिन तुम तो अंधभक्त हो तुम समझोगे नहीं आज मुसलमान को गद्दार कहा जाता है आज मुसलमान को हिंदुस्तान के गद्दार कहा जाता है और हमारे देश के कुछ लोग हैं এক মার্তবা আমলোক জিত গায়ে তো মুসলমান কো ভা দেন তোমারা দেশাও আমাদের স্বপ্ন যারা দেখছেন তাদেরকে বলবো ওই স্বপ্নটা তোমাদের ভেঙে যাবে স্বপ্ন ভাঙবে যারা মনে করছেন মুসলমান কো ভগা দোলপুরের ভাষণে একজন গাদ্দার ভাষণ দিয়েছে কিছুদিন আগে গাদ্দার ভাষণ দিয়েছে જોદી એક બાર જીતતે પડી યોગીર મોતો મુસલમાન દીકે પીટે ચામરાટા તુલે દોબો બડો કષ્ટ લાગે યોગી બાબા કહે રહે હે હમ ઇનસાફ કરતે હે અગર તુમારા ઇનસાફ હે તો 1200 મુસલમાન કે ઘર કો તોડ દિયા ગયા ડોજર સે જબ કે દેખા ગયા કે એક હિન્દુ કા ઘર આયા તો તુમારા ડજર ઓહી સે ઘૂમ ગયા અપનારો ઘટના સુનેચેન નેકી જાનિના রাম মন্দির উদ্বোধনের আগে আমাদের একজন দেশের মুখ্যমন্ত্রী তিনি হচ্ছেন যোগী আদিত্যনাথ তিনাকে হুমকি দেওয়া হয়েছিল মার্ডারের শুনেছেন না শুনে মার্ডারের হুমকি যখন ছেলেগুলো ধরা পড়লো তাদের নাম সব মুসলমান নাম ধরে নিয়েছে লকাপ দজার চলে গেল বাবার দজার ঘর ভাঙা হবে ये चे दोनों लड़का मुसलमान नहीं है दोनों हिंदू है घूरे चुले लो और घर भांगे नहीं केस के दबिए दिले सुन लो हिंदुस्तान के जितने मीडिया वाले हो तुम लोग बिका हुआ हो ये पता चल गया पूरा हिंदुस्तान वासियों को कि हिंदुस्तान के जितने मीडिया है सारे मीडिया वाला बिका हुआ है अगर दम है तो हमारे जैसे मौलवियों के साथ एक मरतबा बैठ कर देखो हम तुमको बता देंगे रूबी का लिया कांजन और जितने भी ऐरा गोयरा है एक मरतबा हमारे जैसे मौलवियों के साथ बैठो इंशाल्लाह हम बता देंगे तुमको छट्टी का दूध या दिला देंगे मुसलमान कैसे होते हैं और ईमान किसको कहते हैं हम तुम्हें समझाएंगे ये लोग कह रहे हैं ये सेकुलर देश है से, আমাদের দেশকে আমাদের দেশের কিছু লোক বলছে এই এই মুসলমানরা হচ্ছে গাদ্দার মুসলমান আমাদের মতো মলবির লেগে বলছে কেন এরা মুসলমানকে বলে নামাজ পড়ো এরা মুসলমানকে বলে পূজা বাদ করা যাবে না এরা মুসলমানকে বলে আল্লাহ ছাড়া কেউ কি আজকে আমি আবার বলে যাচ্ছি আল্লাহর কসম করে বলে যাচ্ছি কেউ যদি আল্লাহ ব্যতীত অপরকে শিকার করে নাই আর যারা দুই দিকে পা রেখেছেন যে আমি মন্দিরেও যাবো আর মসজিদেও আমি ঠাকুরের উপাসনাতেও যাবো আর আল্লাহর ডাকেতেও জলসাতে এসে বসবো আর মসজিদেও যাবো তারা কোরআন শোনো আল্লাহ কোরআনে বলেছেন লা ইলাহা ইল্লা আল্লাহু তুমরা দুটো নৌকায় পা দিবে না একটা নৌকায় পা রাখো যারা দুটো নৌকায় পা দেয় তারা বিপদগামী একটা নৌকায় আল্লাহ ব্যতীত ভালো মন্দের মালিক কেউ নেই যাদের বাড়িতে মানে কোরআন আছে পড়বেন কোরআনে আছে ইয়া আইয়ুহান নাসু যুরিবা মাতালুন ফাসতামি উলা 17 পারা শেষ পৃষ্ঠা শেষ রুকু আল্লাহ বললেন ইয়া আইয়ুহান নাসু যুরিবা মাতালুন ফাসতামি উলা

একমাত্র শক্তিশালী খোদা হচ্ছেন আল্লাহ রাব সকলে জোরে বলুন সুহান আল্লাহ একমাত্র গোটা পৃথিবীর শক্তি যার হাতে তিনি হচ্ছেন একমাত্র আমাদের রব আমাদের আল্লাহ তাছাড়া পৃথিবীর শক্তিশালী রব কেউ নেই তার একটা মাটি সৃষ্টি তো দূরের কথা মাটি ছিনিয়ে নিয়ে গেলে উদ্ধার করার মতো ক্ষমতা নেই তারা হচ্ছে শক্তিহীন আর আমার আল্লাহ হচ্ছেন শক্তিশালী আজকে আমরা এমন একটা দেশে বাস করছি আশ্চর্য লাগে আমাদের এয়ারপোর্টে দমদম এয়ারপোর্টে বলুন আর মুম্বাই এয়ারপোর্ট বলুন আর দিল্লির এয়ারপোর্টে কোনো মেয়ে কোনো আর্টিস্টরা তারা ন্যাং ঘুরে বেড়ালে তাদেরকে কোর্টে কেস লড়তে হয় না কিন্তু একটা মুসলিমদের মেয়ে বোরকা পরে হিজাব পরে কলেজে গেলে স্কুলে গেলে তাকে কোর্টে কেস লড়তে যেতে হয় এত থেকে বড় দুঃখ আর বেদনা রাখার জায়গা নাই যে মেয়ে নিজে শরীর থাকে তাকে কোর্টেতে কেস লড়তে হয় শরীর খোলার জন্য আর যারা শরীর খুলে ঘুরে বেড়ায় তারা বাধ্যতামূলক নয় তারা যা ইচ্ছা তাই করতে পারে আমি কোটের জজ থেকে অনুরোধ করছি আপনারা কাজ সাপোর্টার নারীর পক্ষে না নারীর বিপক্ষে এ মুসলিম সমাজ যারা বলছে বোরকা পড়তে পাবে না তারা তোমার মা বোনকে ন্যাংট ঘুরাতে চাইছে যারা বলছে তোমার মা বোনকে পর্দা রাখতে পাবে না তারা তোমার মা বোনের শরীরকে পছন্দ করে তোমার মা বোনের আখলাখ নয় তা না হলে বলো একটা মেয়ে গিয়ে স্কুলে কেন পড়তে পারবে না আজকে কষ্ট লাগে দিল্লির রাস্তায় নামাজ পড়ার কারণে দিল্লির পুলিশ লাথ মেরে মুসলমানকে মেরেছে লাম নামাজের অবস্থায় লাথি মেরেছে পাঁচাই মাথায় ঘুষি মেরেছে দিল্লির একজন পুলিশ

ये बताओ रास्ते में প্যান্ডেল बनाकर वहां पर पूजा पाठ करना 15 दिन तक ये कौन सा कानून है एक मुसलमान यदि 5 मिनट नमाज পড়তে ना पाए रास्ताটা ব্লক করে জুম্মার নামাজ তাইলে পনেরো কুড়ি দিন দুর্গা পুজোর প্যান্ডেল তৈরি হয়ে রাস্তা ব্লক করে কলকাতায় কতগুলো রাস্তা ব্লক থাকে তা আল্লাহ ছাড়া কেউ জানে না মুম্বাই দিল্লিতে কতগুলো সড়ক বন্ধ করা হয় দেওয়ালির সময় আর আপনার গণেশ পুজোর সময় রাস্তা ব্লক করে দিন কুরুদিন পুজোর অনুষ্ঠান চলে একটাও মুসলমান আমরা প্রতিবাদ করি না কেন সে তার ধর্ম পালন করছে আমি আমার ধর্ম পালন করব তোমার পাঁচ মিনিটের নামাজে তোমার কষ্ট হলো আর তোমার পনেরো দিনের প্যান্ডেল হয়ে রাস্তা ব্লক থাকে তখন তোমার কষ্ট হয় না গোটা পৃথিবীর পাওয়ার অফ বটানিটা আল্লাহর হাতে অনেকজন দেখলাম ফেসবুকে কমেন্ট করেছে আমাকে কিসে যে গাজায় ফিলিস্তিনে এত শিশু মারা যাচ্ছে তো তোমার আল্লাহ বাঁচাতে পারেনি কারে নাউজ বিল্লাহ বলে যে বাচ্চাগুলো মারা যাচ্ছে তারা জান্নাতের বাগিচায় আছে মানুষ একদিন মারা যাবে না যাবে না কথা বলেন সবাই মারা যাবে কেউ মায়ের পেটে কেউ বেরিয়ে সবাই মারা যাবে যে বাচ্চাগুলো গোলাবারুদে মারা গেছে ফিলিস্তিনে অনাহারে মারা গেছে গাজাই যারা অনাহারে মারা গেছে পঁয়ত্রিশ হাজার শিশু তারা জান্নাতের বাগিচাই আছে যে নিরীহ মুসলমানরা মারা গেছে ইসলামের জন্য যদি প্রাণ দিয়ে থাকে তারা শহীদের মর্তবা পাবে আমার মুসলমান ভাই আজকে আপনাদেরকে দিকে বলে যাচ্ছি যদি মনে হয় যে দিনের খাতিরে আপনার মৃত্যু এলো একটা আয়েত কোরআনের মনে রেখে দেন আল্লাহ কোরআনে বলেছেন ইন্না আউলিয়া আল্লাহি লা খাওফুন আলাইহিম আখুম আমার নবী বলে দাও পৃথিবীর মানুষকে যারা আমার বন্ধ হবে তাদের দুনিয়া এবং আখিরাত কোন রকমের কোনো ভয় নেই জোরে বলুন সুবহান কোন ভয় নেই ওই জন্য আপনাদের অনুরোধ করে যাব আমার ভাই আল্লাহকে ছাড়া কেউ কি ভয় খাবেন না জোরে বলুন ইনশাআল্লাহ

নামাজ এমন একটা আল্লাহ হাতিয়ার দিয়েছেন নামাজ এমন একটা হাতিয়ার কোন ব্যক্তি যদি নামাজ পড়ে তাকে অশ্লীল কাজ থেকে সরিয়ে তাকে ভালো কাজের দিকে নামাজ নিয়ে আসে জোরে বলুন সুভান আপনি নামাজ পড়ুন ওই আরবে মদের দোকান সিনেমা হল খোলা হচ্ছে দেখুন যারা পরকিত নবীজির জামানার লোক এবং সেই বংশ যারা থাকবে। বংশ যারা থাকবে তাদের প্রতি তোমরা খারাপ ধারণা নিয়ে এসো তারা কেয়ামত পর্যন্ত হবে না আমাদের দেশের অনেক লোক জানে না সালমান প্রিন্স যে আছে এখন বর্তমানে বাদশাহ সে কিন্তু আসলেই তারা অন্য দেশ থেকে উঠে এসে তারা রাজত্ব কায়েম করেছে তারা পেয়েছে কিন্তু আরবিয়ান নয়। এবং নবীর কোনো বংশদূত এরা অন্য দেশের মানুষ রাজত্ব পেয়েছে মদের দোকান খোলা হয়েছে আলামত চুয়াত্তরটা হল উদ্বোধন করা হয়েছে যেখানে বলিউড হলিউডের সিনেমা হল যেখানে নবীজি খুদ শুয়ে আছেন মক্কা মদিনা সেরকম দেশে চুয়াত্তরটা হল চালু হয়েছে এরপর আপনি কি বলবেন এরপরে কি বলবেন আপনাকে খালি অপেক্ষা করতে হবে কেয়ামতের আলামত গুলো আসতে শুরু হয়ে গেছে আমি যেটা বলছিলাম না যে মানুষ আর জানোয়ারের পার্থক্য আপনি বুঝতে পারবেন না হ্যাঁ হারাম আওলাদ গুলো ওইভাবে আসবে কিভাবে বেঈমান ইহুদিরা আপনাকে কি পরব দিয়েছে শুনে নেন ভ্যালেন্টাইন ডে নাম দিয়েছে ভ্যালেন্টাইন ডে আসলে কিন্তু এটা জিনা করার দিন নাম দিয়েছে চকলেট ডে আসলে ওইটা কিন্তু জিনা করার দিন নাম দিয়েছে রোজ ডে আসলেই কিন্তু এটা জিনা করার দিন নাম দিয়েছে আপনার কি ওটা জিনা করার দিন আর কোরানে আছে ওয়ালা তাকরাবুল zina আমার নবী বলো বিবিচার করা তো দূরের কথা যে রাস্তায় বিবিচার হয় সেই রাস্তার ধারে পাশে তোমরা যাতাত করো না আজকে যারা মনে করছে কলকাতা সোনাগাছি পতিতালয় বর্তমানে পতিতালয় আছে আসামসুলে পতিতালয় আছে আমার ভাই এই পতিতালয়ের থেকেও ডেঞ্জার পতিতালয় তৈরি হয়েছে যেগুলো পার্ক আছে বর্তমানে পার্ক গুলো তার থেকেও জিনার আড্ডাখানা আর হাদিস এমন একটা যুগ আসবে কেয়ামতের পূর্বে রাস্তাঘাটে নারী পুরুষ কুকুরের মতো করতে লাগবে তখন জানবে কাছে চলে আজকে এরা লজ্জাহীন হয়ে গেছে আপনার আমার যুবক যুবতীরা এরা রাস্তাঘাটে কুকুরের মতো জিনা করছে রেল স্টেশনে জিনা করছে রাস্তার ধারে দাঁড়িয়ে জিনা করছে এগুলো কেয়ামতের আলামত এরা নাম দিয়েছে রিলেশনশিপ এরা নাম দিয়েছে গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড বাংলাদেশের এক ভন্ড হুজুর নকল করা বক্তা বয়ান করছে ঈদেতে তুমি তোমার গার্লফ্রেন্ড কে গিফট দিতে পারো জায়েজ আছে তুমি তোমার বয়ফ্রেন্ড কে গিফট দিতে পারো জায়েজ আছে এই রকম বক্তারাই হবে জাহান্নামের খোরা হাদিসে আছে নবীজি বলেছেন এক শ্রেণীর হুজুররা সব থেকে প্রথমে জাহান্নামে প্রবেশ করবে যারা মানুষকে গুমরাহির দিকে আর জাহান্নামের পথে ঢেলে দিবে নেন হে আমার যুবক যুবতীরা ইসলামী শরীয়তে গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড শব্দটাই আমি সেই মলবির আভারই থাকব। শুনে রেখে দেন কোরআনে হাদিসে কোথাও এর কোন নজির নাই আল্লাহ জিনা থেকে বাঁচতে বলেছে কোরানে আছে একজন পর পুরুষ আর পর নারী কাছে হাওয়া তৃতীয় নম্বর হাজিরি দেয় তার নাম হচ্ছে শৈতান কোরআন আছে ইন্না শৈতান একটা নারী আর পুরুষ যদি এক কাছে হয় তৃতীয় নম্বর যে লোকটা হাজিরি দেয় তার নাম হচ্ছে শৈতান আজকে আপনাদের জলসা আলহামদুলিল্লাহ খুবই ভালো কিন্তু সব থেকে হচ্ছে এই মেলা বসানোর ছেলে মেয়ে এক কাছে চড়া হওয়া এর থেকে বড় খাতার আর কিছু নয় এর থেকে বড় ডেঞ্জার কিছু নয় আমি যখন ঢুকেছি অর্ধেক মেয়ে রাস্তার উপরে মেয়েগুলো কোথা থেকে অন্য গ্রাম থেকে এসছে এগুলো আপনার ঘরের মেয়ে আপনার পরিবারের মেয়ে মেয়েদিকে পর্দাই রাখুন কোরআনে নামাজকে যেমন ফরজ করা হয়েছে তিনি ইলকে যখন ফরজ করা হয়েছে নারীদের পর্দাকেও ফরজ করা হয়েছে আমার মায়েরা নিজেদের চেহারাকে ঢেকে নাও পর্দা পুশিদার মধ্যে চলে এসো আজকে এটার কারণে আমি বাংলাদেশে দেখলাম ঈদের দিনে ওয়াটার পার্ক ওয়াটার পার্ক মানে হচ্ছে সুইমিং পুল যেখানে পানি আছে অবাদে মুসলিমদের ছেলে মেয়েরা ঈদের খুশি পালন করছে বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড কেন হুজুর বলে দিয়েছে বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড জায়েজ আছে ওই জন্য এরা মনে করেছে জায়েজ আছে এই সমস্ত জিনা করার পাপ এই সমস্ত মলবিদের ঘাড়ে চাপদার এরা প্রেরণ দুষ্কার হয়ে যাবে হে আমার মুসলমান নরনারী তোমরা একে অপরের সঙ্গে নির্জনে মিলতে পারো না পর নারী আর পর পুরুষ শুনেলেন আর পরে কোরআন সূরা ইউসুফ ওয়ালাকাত হাম্মাদ বি ওয়া হাম্মা বিহা লাউলা আর রাবুহান রাব্বি সুরাই ইউসুফ মুফাসসিরিনরা লেখছেন কিছু ক্ষণের জন্য ইউসুফ নবীকে শয়তান ধোঁকা দিয়ে ফেলেছিল ইউসুফ নবী আল্লাহকে বললেন ক্বালা মা আযাল্লা ইন্নাকু রাব্বি আহসানা মাসওয়াই ইন্নহু লা ইউফলিহু যালিমিন আমার আল্লাহ আমাকে কুয়া থেকে তুলে বাদশার ঘরে লালিত পালিত করেছে আমি এরকম জুলুম কেমন করে করতে পারি আল্লাহ এই বাদকান নারীর হাত থেকে তুমি আমাকে হেফাজত করো সে তো ছিল আল্লাহ নবী তিনি আল্লাহ নবী নিজের নবীকে হেফাজত করেছেন ইউসুফ নবীকে কিন্তু আমাদের মতো মলবি কি করে হেফাজত হবে আপনার মতো সাধারণ লোক নির্জনে যদি কোনো একটা নারী পড়ে যায় আপনি কি করে নিজেকে কন্ট্রোল করবেন ওই জন্য ইসলামী শরীয়তে বলা হয়েছে জিনা করা তো কথা যে রাস্তা দিয়ে জিনা হয় রাস্তা কাটিং করে অন্য রাস্তায় যাও ওই রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করো না যে পার্ক গুলোতে জিনা হয় ওই পার্কের ধারে পাশে যেও না আমার ভাই মায়ের দিকে বলছি ভাই দিকে আপনার মেয়ে স্কুলে যাবে খোঁজলেন স্কুলে গেছে না পার্কে আপনার ছেলে স্কুলে যাবে স্কুলে গেছে না পার্কে আপনি খোঁজলেন আজকে জানেন এই পাপের যুগে পাপের দিকে ঠেলে দেওয়ার যন্ত্র হচ্ছে এই মোবাইল এই মোবাইলের দ্বারা আপনি পাপের দিকে ঠেলে দিলেন আপনার সমাজ ব্যবস্থাকে ধ্বংস করে দিল আজকে মুসলিম সমাজ শেষ হয়ে গেল খালি সারা দিনটা ফ্রি ফায়ার গেম খেলাতে খেলাতে কিছু ছেলের ফের হ্যাং হয়ে হয়ে গেছে কিছু নারী তারা মোবাইলেতে গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড করতে করতে তাদের জীবন শেষ হয়ে গেল জীবনে কোনো আমলই নেই শুনিলেন তোমার দাম্পত্য জীবন কখনো সুখী হবে না তোমার বিবাহিত জীবন কখনো সুখী হবে না আজকে বড় কষ্ট লাগে আপনি বলছেন পর্দা করা ফরজ এটা প্রত্যেকটা মুসলমান জানে পর্দা আপনাকে বলে দিই মরা ঘরে মেয়েরা ভিড় করলে বেশি লাভ না ছেলেরা ভিড় করলে বেশি লাভ কথা বলে না ছেলেরা জানাজা পড়বে মাটি দেবে এতে নেকি আছে না নাই নেকি আছে বড় কষ্টের বিষয় জানা যার নামাজ পড়লেন মাইয়েতের মাল দোয়া করলেন ব্যাস কাফি মেয়েদের যাওয়া আলু গোশ খেতে যাওয়া আর কোন কাজ হাদিসে আছে তিনটে কারণ ছাড়া মেয়েরা বাড়ির বাইরে যেতে পাবে না আপনি ডিসকাস করুন আপনার বিবিকে আপনার বিটিকে আপনার মেয়েকে আপনার বোনকে আপনি কি করবেন এক নম্বর যদি নিকটবর্তী আত্মীয় মারা যায় তখন তোমরা বাড়ির বাইরে যেতে পাবে পর্দার সহিত যেতে পাবে দুই নম্বর যদি শরীর খুব অসুস্থ হয় তুমি ডাক্তার হাকিমের কাছে যেতে পাবে ডাক্তারের কাছে পর্দার সহিত যেতে পাবে তিন নম্বর হজ ফরজ হলে পর্দার সহিত হজ করতে যেতে পাবে এই তিনটে কারণ ছাড়া মেয়েদের বাইরে বেরোনো যাইস নেই যেদিন থেকে পর্দা ফরজ হয়েছে আল্লাহর নবীর বিবি এবং সাহাবিদের বিবিরা নিজের পায়ের নখটা পর্যন্ত হুজুরাখানা থেকে বার করেন নি আর বড় কষ্ট লাগে আপনি বলছেন আমি মুমিন ফজরের নামাজ মসজিদে পড়লেন সকাল বেলায় উঠে দত্তপুকুর বাজার যাবেন বউকে নিয়ে বাজার করতে আপনার ফুল হাত শার্ট ফুল প্যান্ট পেছনে মোটরসাইকেলে বউ বসে আছে বইয়ের পেটু বেরিয়ে আছে পিটু বেরিয়ে আছে ঠিক বললাম না ভুল বললাম আপনাকে বলে দিই আর আমি ধরেলেন অন্তরের বন্ধু কলস বন্ধু হলে ইয়ার কি হবে না হবে না মাজাক মাজাক হবে আমি যদি ইনাকে মাজাক করে বলি ভাই তোমার বিলাউজের বয়ের বিলাউজের সাইজ কত ঝগড়া হবে না মহব্বত থাকবে কথা বলবে দন্দ হয়ে গেল মনের দন্দ উনি বললেন এত বড় আস্পর্ধা আমার বইয়ের লেগে এত বড় কথা বললি এক মিনিটের লেগে ভাবুন যদি এইটুকু কথা আপনার বন্ধু বলে তোর বইয়ের বিলাউজের সাইজ কত তার সঙ্গে যদি কথা বন্ধ করে দেন তার সঙ্গে সম্পর্ক চিহ্ন করেন হাইরে মুসলমান তোমার বিবিকে বাজারে ঠেলেছ একটা পর পুরুষ দোকানে বসে আছে তোমার বিবি গিয়ে বলছে দাদা আমার একটা চৌত্রিশ সাইজের বিলাউজ বার করো তখন তোকে লজ্জা লাগে না কথা বুঝাতে পারলাম আমি গুদা বাংলায় বায়ান করছি শুদ্ধ বাংলায় নয় যে তোমার বন্ধু বললে তোমার গায়ে লাগে অথচ তোমার বউকে বাজারে ঠেলে দিয়েছ একটা পর পুরুষ বসে আছে তোমার বিবি গিয়ে বলছে আমার চৌত্রিশ সাইজের ব্লাউজ বার করো তখন তোমাকে লজ্জা লাগে তুমি কতটা নির্বোধ তোমার বিবেককে জিজ্ঞেস করো আজকে ওটাই আমাদের দুঃখ তিন ঘন্টা চায়ের দোকানে হারাম করে আড্ডা মারে তিন ঘন্টার দামাচ্ছে কিন্তু বউ যদি বলে আমার এটা প্রয়োজন বলে দোকানে গিয়ে কিনে নেয় বউকে বাজারে ঠেলে দিল আজকে আমাদের সমাজের অবস্থা দেখো চায়ের দোকানে তিন ঘন্টা চার ঘন্টা হারাম করে আড্ডা মারছে যদি বলেন ভাই নামাজ পড়ার সময় হচ্ছে না তো নামাজ পড়তে যাবি না সময়ে খুব অভাব কাজ আছে কিন্তু হারাম কর চায়ের দোকানে তিন ঘন্টা আড্ডা মারছে ঠিক বললাম না ভুল বললাম তিন ঘন্টা আড্ডা মারে তুমি পাঁচ মিনিটে নামাজের সময় দিতে পারো না চায়ের দোকানে তিন ঘন্টা সময় দিচ্ছ আল্লাহকে কি জবাব দেবে মরণের পরে আমার মুসলমান ভাই শুনেলেন আপনি মনে করছেন বিচার বিচার ব্যবস্থা সকলের জন্য বিচার হবে কোয়ালিটি হিসাবে বিচার আল্লাহ যেগুলো নেকির আর গুনার পাল্লা মাপা হবে শুধুমাত্র মিজান ডার করানো হবে মোমিনদের জন্য ইমানদারদের জন্য আর যারা বেঈমান কাফের মুশরিক হবে তাদের কোনো হিসাবই নাই ফিনারি জাহান্নাম তাদের জন্য একটাই রাস্তা জাহান্নাম কারা মুশরিকরা বেঈমান কাফেররা তাদের জন্য একটাই রাস্তা হবে জাহান্নাম তাদের কোনো হিসাব নাই অনেকের প্রশ্ন হবে অনেক ভাই তারা তো ভালো কাজ করে শুনেলেন কেউ যদি বেঈমান হয় কাফের হয় অথচ সে যদি মানুষের উপকার করে তার বদলা আল্লাহ দুনিয়াতে ইত্যাদিকে দিয়ে দেয় কেয়ামতের দিনে আর কিছুই থাকবে না ওই জন্য আমি অনুরোধ করে যাব নামাজ সবাই পড়বেন নামাজ কেও ছাড়বেন না নামাজ আল্লাহ ফরজ করেছেন হালাল পথে চলুন ঠকের উপরে চলুন দিকে অনুরোধ করব পর্দা পুশিদাই আসো নিজেদিকে পরিবর্তন করো পাপের জগত থেকে সরিয়ে নি এসো তোমরা পরকিয়া থেকে নিজেকে সরিয়ে নাও জিনা থেকে সরিয়ে দাও নিজের চেহারাকে পরপুরুষের কাছ থেকে ঢেকে নাও আদ্রি খমুরিহিন্না আলা জুনুবিহিন নিজেকে ঢেকে দাও পর্দা পুশিদার মধ্যে এসো তোমরা কোনোদিন লাঞ্ছিত হবে না তোমরা কোনোদিন ধর্ষিত হবে না আমরা কোনোদিন বেজ্জতি হবে না যারা তোমার দিকে মডেলিং শিখুচ্ছে তারা তোমার শরীরকে ভালোবাসে তারা তোমার রূপকে ভালোবাসে তারা তোমার অঙ্গকে ভালোবাসে আমরা মলবিরা অনুরোধ করে যাচ্ছি হে আমার মা বোন তোমরা নিজেদের শরীরকে ঢেকে নাও নিজেদের ইজ্জতকে ঢেকে লাও আল্লাহ কিয়ামতের দিনে তোমার ইজ্জতকে বাড়িয়ে দেবে তুমি আজকে দুনিয়াতে নিজেকে গোপন করবে আল্লাহ কিয়ামতের দিনে তোমার যে জান্নাতটা দিবে সেই সুন্দর যতটা থেকে অবাক হবে কেয়ামতের দিনে আমার মুসলমান ভাই ওই জন্য সকলকে অনুরোধ করব আর আল্লাহ যেদিকে মাল দিয়েছে আল্লাহর রাস্তায় খরচ করুন তিনজন যদি তোমাদের কাছে হাত পাতে জীবনে তোমরা তাদের হাতকে ফিরিও না তিনটে ব্যক্তি কোরআনে আছে ওয়া আতিদাল কুরবা হকহু ওয়াল এক নম্বর তোমার কাছের গরিব যদি তোমার কাছে হাত পাতে তার হাতকে তুমি কোনোদিন ফিরিও না এক নম্বর কাছের গরিব দুই নম্বর এতিমার মিসকিন যদি তোমার কাছে হাত পাতে তার হাতকে ফিরিও না আর তিন নম্বর মুসাফির যদি হাত পাতে তার হাতকে তোমরা না কেউ যদি টাকা দান করতে পারে মনে মনে একটা কথা ভাববেন আল্লাহ আমাকে তুমি হাত পাতনে বালা বানাওনি আমাকে দেনে বালা বানিয়েছ আমি দিতে পারছি এক টাকা দান করতে পারছি আমাকে কারো কাছে হাত পাতাও নি এইটা মনে মনে আজকের মজমায় সব থেকে বড় মুসাফির কে আমি আমি একশো কিলোমিটার রাস্তা এলাম আমার বাড়ি থেকে আজকের মজমাই সব থেকে বড় মুসাফির আমি আমার মুসলমান ভাই তিনটে ব্যক্তি যদি হাত পাতে হাতকে ফিরিও না ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন যারা অপব্যয় করে তারা হচ্ছে ভাই আপনার হালাল টাকা আপনি মদেতে গাঁজাতে লটারিতে আপনার জুয়াতে গান বাজনায় ইসলাম বিরোধী কাজে যদি খরচ করেন আপনি কেমতের দিনে ফেরে পড়ে যাবেন দুনিয়াতে আল্লাহ টাকা কেড়ে নেবেন